নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়াই আলু সয়াবিনের তরকারি ক্যাপসিকাম দিয়ে। তার জন্য আমি 150 গ্রাম সয়াবিন প্রথমে জলে ধুয়ে নিলাম। ধুয়ে কড়াইতে তেল চাপিয়ে সয়াবিনগুলো লালচে করে ভেজে নেব। সয়াবিন যদি আগেই বেশি যদি ভিজানোর পরে চেপে ভাজা হয় তাহলে তেলটা খুব টেনে নেয়, ভালো করে লালচে করে ভাজা যায় না। ওই জন্য আমি এই পদ্ধতিতে বানাই। প্রথমে সয়াবিনগুলো ধুয়ে লাল লাল করে তেলে ভেজে নিয়ে ফুটন্ত গরম জলে দিয়ে দিলাম অল্প লবণ দিয়ে। এবার আধ ঘন্টা জলে রেখে সয়াবিনগুলো চেপে তুলে নিলাম। ওই জলটা রান্নায় দেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে তেলে হাফ চা চামচ চিনি ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটা তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, আর দেব একটা জায়ফলের টুকরো আর দুটো দারচিনি। এই জয়িত্রী আর জায়ফলের টুকরো দিয়ে বানালে এর স্বাদ গন্ধটা না দারুণ হয়। দিয়ে এক চা চামচ মতো আদা কোড়া দেবো। আর আদাটা তেলে দিলে ছিটকায়, ওই জন্য অল্প হলুদ দিলাম। হলুদ দিলে আর তেল ছিটকাবে না। আর হাফ চা চামচের একটু কম দেব হিং। নিরামিষ রান্নায় হিং দিলে দারুণ একটা টেস্ট আসে। আদাটাকে একটু ভেজে নেব। তারপরে দেব অল্প ক্যাপসিকাম কুচি আর হাফ টমেটো কুচি। ওগুলো দিয়ে সুন্দর করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব অল্প লবণ দিয়ে। তাহলে ক্যাপসিকামটা টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই দিকে একটা মশলা বানিয়ে নেব। অল্প জলে বাটিতে পরিমাণ মতো দিলাম হলুদ, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ চা চামচের জিরের গুঁড়ো। এটা দিয়ে সুন্দর করে মশলাটাকে জলে গুলে রেখে দিলাম। এইভাবে মশলা দিলে বাটা মশলার স্বাদ আসে। এইদিকে সেই মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার সেই বাটিটা মশলা দিয়ে দিলাম, দিয়ে বাটিটা ধুয়ে জল দিলাম। এবার জলটা দিয়ে এটা কষিয়ে নেব জলটা টেনে আসা পর্যন্ত। টেনে আসলে তেলটা ছেড়ে দিলে বুঝবে মশলাটা কষানো হয়ে গেছে।
অন্যদিকে আমি আলু নিয়ে আলুটা হাফ ভাপিয়ে নিয়েছি লবণ দিয়ে, জলটা ফেলে দিয়েছি। এবার সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সাথে আলুটাকে সুন্দর করে কষিয়ে নেব, তাহলে আলুর ভিতরে মশলাটা ঠিকঠাক যায় আর খেতেও ভালো লাগে আলুগুলো। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও কেমন হলো। দেখো সয়াবিনটা কত সুন্দর নরম হয়ে গেছে, জল ছেঁকে তুলে রেখেছিলাম, সেই সয়াবিনগুলো দিয়ে দিলাম। দিয়ে আলু সয়াবিন মশলার সাথে কষিয়ে নেব অল্প অল্প গরম জল দিয়ে। এইভাবে আলু সয়াবিন কষালে দারুণ টেস্ট আসে আর কষানোটাও খুব ভালো হয়, সয়াবিনের ভিতরেও মশলাটা চলে যায়। ঢেকে ঢেকে অল্প গরম জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। আমার তো মনে হয় সয়াবিন রান্না চিকেন রান্নার থেকেও কঠিন। ঠিকভাবে টেস্ট আনতে হলে ঠিক এই পদ্ধতিতে বানিয়ে দেখো, বেশ কষানোটা মাখো মাখো হবে, বুঝবে কষানোটা হয়ে গেছে। এই অল্প জল দিয়ে কষালে দারুণ হয়। এইবার পরিমাণ মতো জল দেব। সেই তেলে ভেজে সয়াবিনটা দিয়েছিলাম অল্প লবণ জলে, সেই জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে একটা দুটো আলু ফাটিয়ে দিলাম, তাহলে গ্রেভিটা খুব সুন্দর হয়। এবার লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে অল্প লবণ কম আছে, একটু পরে লবণ দেব। আর হাফ চা চামচ দিলাম শাহি গরম মশলা। আর দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। আর দেব 1 চামচ ঘি। নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে দারুণ টেস্ট হয়। দেব শেষে এক মুঠো ধনিয়া পাতা কুচি। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লো আছে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব, একদম সিম করে ঢেকে এটাকে 5 মিনিট রান্না হতে দেব।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। দেখেছো গ্রেভিটা কত সুন্দর হয়েছে? এটা মাংসের স্বাদকেও হার মানায় এইভাবে সয়াবিন বানালে। ঢাকনা খুলে দেখো কত সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয়। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও নিরামিষ সয়াবিন।